সো গুড মর্নিং গাইজ, সকালবেলায় তোমরা দেখতেই পাচ্ছ আমি সাইকেলিং করছি। আর সাইকেলটা যদিও আমার না, সকালে ঘুম থেকে উঠে দেখি সাইকেলটা বাইরে পড়ে আছে। আমার মনে হয় শিনচ্যান পিনচ্যান কাল রাতে সাইকেলটা কোথার থেকে নিয়ে এসেছে। যাই হোক, অনেকদিন হয়ে গেছে আমিও সাইকেল চালাই না, তাই আমি ভাবলাম যে যাই একটু সাইকেলটা চালিয়ে আসি। আর এমনিতেও আমার সাইকেল নিয়ে একটু লাফালাফি করতে ভালোই লাগে। হ্যালো এক্সকিউজ মি ম্যাম, কোথায় যাচ্ছেন আপনি? আরে ম্যাম তো কোনো কথাই বলছে না, আমার মনে হচ্ছে ম্যামের মুড খারাপ। যাই হোক, আমার মনে হয় আমার এখান থেকে চলে যাওয়াটাই বেটার। কিন্তু আর গাইজ আমি কি করব কিছু বুঝতেই পারছি না। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়ে গেছে আমার। আর এত সকালে তো মনে হয় শিনশান পিনশানও ঘুম থেকে ওঠেনি। আর চপের কথা তো আমি বাদই দিলাম, কারণ চপ ওঠা আর না ওঠা একই ব্যাপার। চলো আর ফালতু টাইম ওয়েস্ট না করে যাওয়া যাক বাড়ির দিকে। আর গাইজ তার আগে আমি তোমাদেরকে একটা সাইকেলের হুইল দেখাই, এই দেখো গাইজ। আর সাইকেল তো সাইকেলই হয়, আমার মনে হয় আমি বাইক চালিয়েও এত মজা পাই না যতটা মজা আমি সাইকেল চালিয়ে পাই। কিন্তু আর সবই ঠিক আছে, আমার বাড়ির ছাদের উপরে এটা কি? আরে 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 এক মিনিট, এটা কি কোনো সিক্রেট সিঁড়ি? কিন্তু আর এক মিনিট, এটা আমার বাড়ির ছাদের উপরে আসলো কিভাবে? ভালো করে একবার দেখতে হবে তো। আবে আর গাইজ আমি ঠিকই ধরেছি, এটা তো একটা সিক্রেট সিঁড়ি। ওই দেখো উপরে প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে। গাইজ আর আজকে তো মনে হচ্ছে খুব মজা হবে, কারণ অনেকদিন হয়ে গেছে আমাদের বাড়িতে কোনো সিক্রেট সিঁড়ি আসে না। কিন্তু গাইজ আর ওই সিঁড়িটা আসলো কোথা থেকে আমি তো সেটাই বুঝতে পারছি না। দাঁড়াও একবার ভালো করে দেখে নি। আমি যখন সকালে ঘুম থেকে উঠি তখন তো এখানে কিছুই ছিল না, আর এখন দেখছি দুটো দুটো প্ল্যাটফর্ম চলে এসেছে। গাইজ আর আমার তো ভেবেই চরম খুশি হচ্ছে যে আমাদের বাড়িতে সিক্রেট সিঁড়ি এসেছে। আর এখন তো আমার আর সহ্যই হচ্ছে না যে এই সিঁড়িটার উপরে কি আছে। আর যেহেতু এটা সিক্রেট সিঁড়ি, সেই হিসাবে তো এখানে কিছু সিক্রেটই থাকবে, তাই না? আমি যাই ফটাফট করে শিনশান পিনশান আর চপকে ডেকে নিয়ে আসি। আরে Shinchan পিনশান chop ভাই, তোরা এখানে বসে আছিস?
Another big ass mess on my property? Chop, I gotta train you to shit on the neighbor's yard.
তোরা কি জানিস আমাদের বাড়িতে একটা জাদুই সিঁড়ি এসেছে? আরে তুমি কি বলছো ফ্র্যাঙ্কলিন দা, আমাদের বাড়িতে জাদুই সিঁড়ি এসেছে, কিন্তু কোথায় এসেছে আমরা তো কিছুই জানি না। আরে শিনশান আমিও তো জানতাম না, আমি তো সকালে ঘুম থেকে উঠে তোদের সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু বাড়িতে এসে দেখি হঠাৎ করে আমাদের বাড়ির ছাদের ওপরে একটা জাদুই সিঁড়ি এসেছে। আরে ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু এই সিঁড়িটা কোথার থেকে এসেছে? আরে আর শিনশান সেটা তো আমিও জানি না এটা কোথার থেকে এসেছে, কিন্তু তোরা কি যাবি ওপরে কি আছে সেটা দেখতে?
यार कलुआ भाई साहब, তুই সারা জীবন নিয়ে তো যাস, কিন্তু সব জায়গায় গিয়ে আমাদের ফাঁসিয়ে দিস.
আরে আর আমি তোদের কোথায় ফাঁসালাম, তোরাই তো উল্টে আমাকে ফাঁসিয়ে দিস.
আর কালুয়া ভাই সাহেব, আমি তো যাবো না আর তোর সাথে, তোর সাথে গেলেই শুধু বিপদে পড়ে যাই।
চল ঠিক আছে, তোর যদি যেতে ইচ্ছে না হয় তাহলে যাস না, তোকে কি আমরা জোর করেছি? আরে আর শিনশান পিনশান তোরা তো অন্তত কেউ আমার সঙ্গে চল, নাকি তোরাও যাবি না? আর তোরাও যদি কেউ না যাস তাহলে আমাকে বলে দে, আমি একাই চলে যাব। যদি তোদের যেতে ইচ্ছে হয় তাহলে আমার পেছন পেছন চলে আয়, আর যদি না যাস তাহলে তোরা এখানেই থেকে যা, আমি না হয় একা একাই গিয়ে দেখে আসবো যে কি আছে ওখানে। আরে ফ্র্যাঙ্কলিন দা, ওলা যাবে যাবে না যাবে এখানেই থাকতে দাও ওদের, তুমি চলো আমি তোমার সঙ্গে আছি। আরে শিনচ্যান আমি ঠিক জানতাম যে ওরা যদি কেউ আমার সঙ্গে নাও যায় তুই ঠিক আমার সঙ্গে যাবি। চল তাহলে ফটাফট করে এই ডাস্টবিনের ওপর দিয়ে ছাদের ওপরে উঠে যাই। আর হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখিস, আমরা কিন্তু এখান থেকে বাইক নিয়ে যেতে পারবো না, আমাদের যেতে গেলে হেঁটেই যেতে হবে। আলে আল ফ্র্যাঙ্কলিন দা, আমার কোনো চিন্তা নেই, আমি তো ঠিক দৌড়ে দৌড়ে চলে যাব।
আরে আর শিনচ্যান সে তো না হয় বুঝলাম, কিন্তু তুই কোথায় থেকে গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। আরে ফ্র্যাঙ্কলিন দা, এই তো আমি চলে এসেছি, তাড়াতাড়ি চলো, আমার আর সহ্য হচ্ছে না। আরে আর শিনচ্যান সবই তো ঠিক আছে, কিন্তু ওই সেকেন্ড প্ল্যাটফর্মটায় দেখ একটা অ্যারো দেওয়া আছে, আর তার আগে সিঁড়িটা ফাঁকা দেখা যাচ্ছে, তার মানে ওখানে কিছু নেই নাকি? আরে আর ফ্র্যাঙ্কলিন দা, সে তা না হয় ওপরে গিয়েই দেখে নেবো, তুমি চলো, আমার আর দেরি সহ্য হচ্ছে না, আমি চললাম। আরে আর শিনচ্যান দাঁড়া ভাই, এত তাড়া কিসের, আমিও তো যাবো। আরে আর ফ্র্যাঙ্কলিন দা, তুমি আমার পেছনেই থাকো, আমি সবার আগে যাবো। আরে দাঁড়া ভাই, আমি আগে দেখবো যে এই সিঁড়িটার উপরে কি আছে। আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা, তাহলে আমরা একটা রেস করি, দেখি কে আগে যেতে পারে এই সিঁড়ির ওপরে। আচ্ছা ঠিক আছে, চল তাহলে আমরা দুজনে একটা রেসই করি, তবে আমার মনে হয় রেসে তো আমিই জিতবো। আরে শিনচ্যান দাঁড়িয়ে পড়লি কেন তুই? আরে ফ্র্যাঙ্কলিন দা রেস করবো, 1 2 3। আরে শিনচ্যান চিটিং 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 ভাই, তুই আমার সাথে চিটিং করেছিস, আমি খেলবো না তোর সঙ্গে। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমি চিটিং করিনি, তুমি আমার পেছন পেছনেই আছো। আবে আর গাইজ এই শিনচ্যানকে কি বলবো বলো তো? চল ঠিক আছে, এমনিতেই তোর ছোট ছোট পা, তুই আমার চাইতে বেশি স্পিডে দৌড়াতে পারবি। আর গাইজ আর শিনচ্যানের সঙ্গে কথা বলতে বলতে আমার মনে হচ্ছে আমরা অনেক উঁচুতেই চলে এসেছি। ওই দেখো আমাদের বাড়ি ঘর কত ছোট ছোট দেখাচ্ছে। গাইজ আর এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তো আমার নিজেরই পা ব্যথা হয়ে গেল। আরে শিনচ্যান তোর আবার কি হলো? আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার কিছুই হয়নি, আমি তো তোমার জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম। আরে শিনচ্যান নাটক করিস না, আমি জানি তোর কষ্ট হয়ে গেছে ভাই, আমার নিজেরই কষ্ট হয়ে যাচ্ছে আর তোর কষ্ট হবে না। আর গাইজ আর আমরা প্রায় ওপরে চলেই এসেছি, যতক্ষণে আমরা ওপরে যাচ্ছি ততক্ষণে তোমরা ফটাফট করে ভিডিওটিতে লাইক করে দাও। আর গাইজ আর আমরা আজকের ভিডিওর এম রেখেছি 500 লাইকের, আমি জানি তোমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে। তো let's go guys, ফটাফট করে যাওয়া যাক আর দেখা যাক কি আছে এই সিঁড়ির ওপরে। আরে শিনচ্যান তুই দাঁড়িয়ে গেলি কেন ভাই, সরে যা, আমাকে আগে যেতে দে। আরে ভাই সাব এরা কারা? আরে আল ফ্র্যাঙ্কলিন দা, এদের দেখেই তো আমি দাঁড়িয়ে গেলাম ভয়তে। আরে আর শিনচ্যান আমি তো ভেবেছিলাম সিক্রেট সিঁড়িতে নিশ্চয়ই সিক্রেট কিছু থাকবে, কিন্তু এরা কারা ভাই, এদের দেখে তো আমার গায়ের কাটা দিচ্ছে। আরে আল ফ্র্যাঙ্কলিন দা, আমি তো বলছি চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। আরে আর পালাবো কিসের জন্য, এত দূর অব্দি এসে আমরা আবার নিচে চলে যাব? যা হবে সেটা পরে দেখা যাবে, উপরে যখন চলেই এসেছি তখন আর নিচে যাব না। তুই চুপচাপ আমার পেছন পেছন আয় শিনচ্যান, ভয় পাস না, এরা তো মাত্র দুইজন, আমি ঠিক নিপটে দেবো এদের দুজনকে। কিন্তু এরা কারা আর কোথা থেকেই বা আসলো এরা? আরে ভাই সাব এরা তো জম্বি মনে হচ্ছে, কিন্তু এদের চোখই বা কোথায়? চোখ তো একটাও দেখতে পাচ্ছি না। আরে আর শিনচ্যান এদের দেখে তো ভাই আমারই ভয় লাগছে। আরে আর সত্যিই তো, এদের যখন চোখই নেই তাহলে এরা আমাদের দেখবেই বা কিভাবে, আর আমাদের ওপরে হামলাই বা করবে কিভাবে, এটা তো আমি আগে ভাবিনি। আরে আল ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু জম্বিলা তো মানুষের গন্ধ পায়। আরে আর শিনচ্যান আমার তো মনে হয় না এরা আমাদের হামলা করবে, আর যদিও বা গন্ধ পায় তো তাতে কি বা হয়েছে। আরে আরে ভাই সাহেব এরা তো মনে হচ্ছে আমাদের দিকেই এসছে, আমি বললাম বলে আবার চলে আসলো না তো শিনচ্যান? ভাই সাহেব কেমন ভাবে হাঁটতে হাঁটতে আমাদের কাছে আসছে। আর জম্বি ভাই তোর তো চোখই নেই, তাহলে তুই আমাদের দেখতে পাচ্ছিস কিভাবে? ও শিনচ্যান এ তো কোনো কথাও বলছে না ভাই, কি করতে চাচ্ছে আমাদের সাথে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে তোরা এখানে কি করতে এসেছিস? আরে জম্বি ভাই, সিঁড়িটা তো আমাদের বাড়ির সামনেই এসেছে, তাই আমরা দেখতে আসলাম যে ওপরে কি আছে। কিন্তু আর এখানে তো এসে দেখছি যে তোরা আমাদের জন্য ফিল্ডিং লাগিয়ে রেখেছিস। ভালোই হয়েছে তোরা এসেছিস, অনেকদিন হয়ে গেছে মানুষের মাংস খাই না, আজকে তোদের দুইজনকে মেরে খাবো আমরা। কি বললি তুই?
Oh, you got hands, huh, dog?
তুই আমাদের মারবি? তুই এখনো চিনিস না আমাকে। আবে আবে ভাই, শিনচানে তো সত্যিই আমাকে মারছে, কিছু একটা কর ভাই শিনচান। জম্বির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে মারলি? দাঁড়া, তোকেও এবার মজা দেখাচ্ছি, দেখ কেমন লাগে। এই নে আরো একটা লাথি খা, আরো একটা খা। তোরা এখনো আমাকে চিনিস না, আমার নামও ফ্র্যাঙ্কলিন ক্লিন্টন, আমার কাছে বন্দুকও আছে। আবে দাঁড়া, আমাকে বন্দুকটা বের করতে দে, তারপরে তোদের মজা দেখাচ্ছি। গুলি মেরে মাথার খুলি যদি উড়িয়ে না দিয়েছি তোদের, তারপরে বলবি। এই দেখ আমার হাতে বন্দুক চলে এসেছে, এবার আমাকে মেরে দেখা।
You ain't nothing but a punk.
দাঁড়া, তোদের এত সাহস, তাও আমাকে মারবি? তোকে তো আমি একবারে বন্দুকের গুলি দিয়েই খুলি উড়িয়ে দেবো।
Hey, let's do this motherfucker.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো, মজা পেয়েছিস তো? আরে ভাই, এই গুলি খাওয়ার পরে আবার কি করে উঠে দাঁড়ালো? দাঁড়া, এর মাথার চাটকিটাকে ফাটিয়ে দিই গুলি মেরে। দাঁড়া, তুই বন্দুক দিয়ে তোর মাথাটাকেই ফাটিয়ে দেবো, এবার দেখ কেমন লাগে। হ্যাঁ, আমার সঙ্গে পাঙ্গা গাইজ, আর গুলি খেয়ে দেখো এ কত দূরে ছিটকে পড়ে যাচ্ছে। আর এই যে জম্বি ভাই এ নাকি আমাকে আর শিনচানকে মেরে আমাদের মাংস খাবে। ভাই সাব কেমন বন্দুকের গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে আর বলে আমাদের মারবে। লে বেটা, এই নে, এই নে, আরো একটা নে, কেমন লাগে এবার সেটা বল গাইজ। আর চারিদিকে রক্ত রক্ত হয়ে গেছে, বন্দুকটাকে এবার পকেটে ভরে রাখি। আরে শিনচান, দেখেছিস তো ভাই কেমন ভাবে আমি এদের দুজনকে মেরে দিলাম? আর তুই তো সেই আগেই ভয় পাচ্ছিলি যে ওরা আমাদের খেয়ে ফেলবে। ভাই ওদের চোখই নেই, ওরা আমাদের মারবে কি করে সেটা বলতো একটু। তাহলে ফ্র্যাঙ্কলিন দা, তো ভালো হয়েছে তুমি বন্দুকটা নিয়ে এসেছিলে, না হলে তো এরা আমাদের খেয়েই ফেলতো। চলো চলো এবার তাড়াতাড়ি করে ওপরের চিলিটাতে যাওয়া যাক। আরে শিনচান দাঁড়া ভাই, তুই সবসময় আমার আগে কেন চলে যাস বলতো আমাকে একটু। আরে ফ্র্যাঙ্কলিন দা, কালেন আমি তোমার আগে দেখতে চাই যে এই চিলির ওপরে কি আছে। আরে আর শিনচান দাঁড়া ভাই, বলছি আমাকে আগে যেতে দে, তুই সবসময় আমার আগে চলে যাস। আরে না না ফ্র্যাঙ্কলিন দা, আমি সবার আগে দেখবো এর উপরে কি রয়েছে। চল ঠিক আছে, দেখা যাক কে আগে যেতে পারে, কে আগে যেতে পারে। একটুখানি সাইড দে আমাকে, আমি চলেই যাবো তোর আগে। আরে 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 ফ্র্যাঙ্কলিন দা, এটা তুমি কি করলে? তুমি আমার আগে চলে আসলে কেন? হ্যাঁ হ্যাঁ, সবসময় তুই আমার আগে চলে আসবি। কিন্তু শিনচান আর এটা কেমন রাস্তা, এটার উপর দিয়ে কি লাফিয়ে যেতে হবে? Let's go, 1 2 3। আবে আর পড়েই গেলাম শেষমেশ। শিনচান সাবধানে আসিস কিন্তু তুই। আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি তো পড়ে গেছো, কিন্তু আমি তো ঠিক সাবধানেই চলে এসেছি, আমি একদমই পড়িনি। আচ্ছা বেশ, সে তো খুব ভালোই হয়েছে, কিন্তু চল আগে কিছু একটা দেখতে পাচ্ছি। এখানে একটা বোর্ড টানানো রয়েছে, আর বোর্ডের উপরে কি লেখা রয়েছে? প্যারাডাইস। ফ্র্যাঙ্কলিন দা, প্যারাডাইস মানে তো স্বর্গ, তার মানে কি আমরা স্বর্গে চলে এসেছি? আমাকে একটু ভালো করে দেখতে দাও। আবে ভাই, এটা কেমন কথা, এইটুকু সিঁড়ি চড়ে আমরা স্বর্গে চলে আসবো? দাঁড়া এক সেকেন্ড, ভালো করে দেখতে দে। আবে ভাই সাহাব, Shinchan তুই জলদি এদিকে আয় ভাই, দেখ এখানে কি আছে। আলে ফ্র্যাঙ্কলিন দা, এই তো আমি চলে এসেছি। আলে বাপলে বাপ, আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি সব কিছু? ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা, এখানে তো দেখছি শুধু টাকা আর টাকা পড়ে আছে। আলে বাপলে, ওখানে একটা হিলেও দেখতে পাচ্ছি। কিন্তু ফ্র্যাঙ্কলিন দা, ওই ক্যাম্পটা কিসের ক্যাম্প? আমি তো কিছু বুঝতেই পারছি না। আলে এখানে মনে হচ্ছে একটা খেলার জিনিস রয়েছে, এটাকে কি আমি খেলবো? আরে Shinchan, কোনো কিছুতে আগের থেকে হাত দিস না ভাই, কোনো কিছু না জেনে হাত দিলে বিপদ হতে পারে Shinchan. আলে ফ্র্যাঙ্কলিন দা, কিছুই হবে না, তুমি টেনশন করো না, আমাকে একটু গেম চালাতে দাও। এই বাচ্চা, কে তুই? আমার বাড়িতে এসে আমার জিনিসে হাত দিচ্ছিস? আরে কে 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 কথা বলছে আমার সাথে? সামনে আয় বলছি, কে আমার সাথে কথা বলছিস পেছন থেকে? এই বাচ্চা, তোর এত ভালো সাহস তুই আমার জিনিসে হাত দিস? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, কেমন লাগে। আরে আরে শয়তান, তোর এত ভালো সাহস তুই আমাকে লাথি মারলি? আরে এ তো বন্দুকও চালাচ্ছে আমার উপরে। আরে Shinchan, সরে যা সামনের থেকে। আরে আরে বা ফ্র্যাঙ্কলিন দা, তুমি ওকে মেলে দিয়েছো। আরে Shinchan, তোকে কতবার করে বললাম কোনো জিনিসে হাত দিস না। আরে আরে ফ্র্যাঙ্কলিন দা দাঁড়াও, আমাকে একটু মারতে দাও একে। ওল এত বড় সাহস, ও আমাকে লাথি মেলেছে, একে তো আমি মেলেই ফেলবো। এলে এত বড় সাহস, ও আমাকে লাথি মেলেছে। আমি তো একটু গেমই খেলছিলাম, তাই বলে তুই আমাকে লাথি মারবি? শয়তান কোথাকারের। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হয় ও এই টাকা পয়সাগুলোকে পাহারা দিচ্ছিল এখানে, আর তুমি তো ওকে মেলে দিয়েছো, তার মানে এখনই সব টাকা আমাদের হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে শুধু টাকা পয়সা না, এখানে একটা হিলেও রয়েছে, এখন থেকে এই হিলেটাও আমাদের। বন্ধুরা, তোমরা শুধু একবার তাকিয়ে দেখো, চারিদিকে টাকা আর টাকা ছড়িয়ে পড়ে আছে। এই সব টাকাগুলো যদি আমরা বাড়িতে নিয়ে যেতে পারি তাহলে আমরা লস স্যান্টোস শহরের অনেক বড় লোক হয়ে যেতে পারবো। আমি তো ভাবতেই পারছি না আমরা এত টাকার মালিক হয়ে যাব। আলে আলে আলে, কিন্তু এটা আমি কি দেখছি? আলে ফ্র্যাঙ্কলিন দা, এটা আবার কি? এটা তো একটা কঙ্কাল পড়ে আছে। আমার মনে হয় এই লোকটা আমাদের আগে এখানে এসেছিল, কিন্তু ওই শয়তানটা এই লোকটাকে মেরে ফেলেছে। ভালোই হয়েছে ফ্র্যাঙ্কলিন দা ওই শয়তানটাকে বন্দুকের গুলি মেরে মেরে দিয়েছে, না হলে তো আমার কপালেও কষ্ট ছিল। এখন তো আর কোনো টেনশন নেই, এখন এখানে যা যা আছে সবকিছু আমাদের। আর বন্ধুরা, আজকে তো আমি ভীষণ মজা পেয়েছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। আর বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা সত্যি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, না হলে কিন্তু আমাদের আর দেখা হবে না।